ক্যারিবীয় দ্বীপে ইতিহাস গড়ল টাইগাররা। জাকেরের বীরোচিত ইনিংসে ১৫ বছর পর ওয়েস্ট ইন্ডিজের মাটিতে টেস্ট জয় করল বাংলাদেশ। ২০০৯ সালের জুলাই বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসের স্মরণীয় মাস। গ্রেনেডার সেন্ট জর্জে দুই ম্যাচ সিরিজ শেষে টেস্টে ওয়েস্ট ইন্ডিজকে ৪ উইকেটে হারায় বাংলাদেশ। সঙ্গে সঙ্গে টেস্ট ক্রিকেটের অন্যতম মাইলফলক ছুঁয়ে ফেলে টাইগাররা। সাকিব আল হাসান ও রকিবুলের দুর্দান্ত পারফরমেন্সে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো টেস্ট সিরিজ জিতে তারা। শুধু ওয়েস্ট ইন্ডিজ নয়, বিদেশের মাটিতে এটি ছিল বাংলাদেশের প্রথম টেস্ট সিরিজের জয়। তারপর দেখতে দেখতে প্রায় ১৫ বছর পার হয়ে গেল। এতদিন জয় ছিল অধরা। অবশেষে দীর্ঘ দেড় দশক অপেক্ষার পর বিজয়ের মাস ডিসেম্বরে এসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও টেস্ট ম্যাচ জিতল বাংলাদেশ। বাংলাদেশের ইতিহাস গড়া এই জয়ে মূল ভূমিকা রেখেছেন কোন কোন তারকা, এছাড়া ক্যারিবীয় দ্বীপের রোমাঞ্চ ছড়ানোর ম্যাচে আর কি কি ঘটল তাই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV CRICKET চ্যানেল থেকে আপনাদের সাথে আছে আমি মাহমুদুর রহমান সিয়াম। ২০০৯ সালে সিরিজ জেতার পর ওয়েস্ট ইন্ডিজে আরও তিনবার খেলতে যায় বাংলাদেশ। এ সময় সফরে খেলে মোট ৬টি টেস্ট, কিন্তু একবারের জন্য টাইগারদের মুখে ম্যাচের জয়ের আনন্দ দেখা যায়নি। অথচ পার হয়ে গেছে ১৫ বছর বা দেড় দশক। দীর্ঘ দেড় দশক অপেক্ষার পর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আবারও টেস্ট ম্যাচ জিতল বাংলাদেশ। কিংস্টনে দুই ম্যাচ সিরিজের শেষ টেস্টে ক্যারিবীয়দের ১০১ রানে হারিয়েছে টাইগাররা। স্বাগতিকদের হারানোর নায়ক এবার জাকের আলী অনিক এবং তাইজুল ইসলাম। এবার অবশ্য ক্যারিবীয়দের সিরিজ হারাতে পারেনি টাইগাররা, তবে ধবল ধোলাই এড়িয়ে সিরিজ ১-১ সমতায় শেষ করতে পেরেছে তারা। ২০০৯ সালের জুলাই আর ২০২৪ সালের ডিসেম্বর এই লম্বা সময়ে দুই দলের মধ্যে এসেছে নানান পরিবর্তন। একসময় বাংলাদেশ দলের অবিচ্ছেদ্য অংশ হিসেবে ছিলেন পঞ্চপাণ্ডব। সেই পাঁচজনের মধ্যে চারজন সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ, তামিম ইকবাল খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শেষবারের সিরিজ জয়ের ম্যাচ। শেষ টেস্টে দুই ইনিংস মিলিয়ে বল হাতে ৮ উইকেট আর ব্যাট হাতে দ্বিতীয় ইনিংসে অপরাজিত ৯৬ রান করে ম্যাচ সেরা হয়েছিলেন সাকিব আল হাসান। এবারে জয়ের পঞ্চপাণ্ডবদের কেউ তার দলে নেই। মুশফিকের খেলার কথা থাকলেও ইনজুরির কারণে খেলেনি। সেই হিসেবে এটি নতুন এক বাংলাদেশ, এটি ছিল তরুণদের বাংলাদেশ। এবারের জয়ের নায়ক বাহাতি স্পিনার তাইজুল ইসলাম ৫০ রানে ৫ উইকেট শিকার করেন তিনি। তার আগে ক্যারিয়ার সেরা ৯১ রানের ইনিংস খেলে বাংলাদেশকে এগিয়ে দেন জাকের আলী অনিক। অন্যদিকে ২০০৯ সালে ওয়েস্ট ইন্ডিজে ক্রিকেটের ছিল বেহাল দশা। অর্থ সংকটে জর্জরিত ছিল দেশটির ক্রিকেট বোর্ড। ভালো ক্রিকেটার নিয়ে দল গোছাতে হিমশিম খেলতে হয়েছিল তাদেরকে। বোর্ড কর্তারা ছিলেন দুর্নীতিগ্রস্ত, মাঠ ও মাঠের বাইরে ছিল অস্বস্তি। সব মিলিয়ে দুর্বলতম এক দল নিয়ে টাইগারদের বিপক্ষে ওই সিরিজ খেলেছিল ওয়েস্ট ইন্ডিজ। কালের পরিক্রমায় এখন ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের সেই সংকট কেটে গেছে। এখন বেশ ভালোভাবে চলছে দেশটির ক্রিকেট যাত্রা। অর্থাৎ ১৫ বছরের ব্যবধানে নতুন ওয়েস্ট ইন্ডিজে খেলছে বাংলাদেশ। ক্যারিবীয়দের সাজানো গোছানো দলের বিপক্ষে তো জয় পাওয়ার তৃপ্তিটা এবার আরও বেশি। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত ক্রিকেট আপডেট পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাই।